বর্তমানে ক্রিকেট নাকি ক্রিকেট নেই, ক্রিকেট নাকি রাজনৈতিক মহলে পরিণত হয়েছে, এরকম উক্তি করেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এবার এই বিষয়টা নিয়ে কিন্তু বর্তমানে একটা বড় দিক ক্রিয়েট হয়ে গেছে। তার কারণ হচ্ছে কি, যেখানে দাঁড়িয়ে পাকিস্তানের মতো একটা দেশ বা পাকিস্তানের মতো একটা বড় ক্রিকেট টিম, সেখানের প্রধানমন্ত্রী বা সেই দেশের প্রধানমন্ত্রী এরকম টাইপের বক্তৃতা দিচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক মহলেও একটা উত্তেজনা সৃষ্টি হচ্ছে এবং সাথে সাথে ক্রিকেট জগতেও কিন্তু একটা উত্তেজনা হচ্ছে। যেহেতু এখানে দাঁড়িয়ে পাকিস্তান বয়কট করছে ভারতবর্ষের সাথে ক্রিকেট খেলাটা, তো তার পিছনের সম্ভাব্য কারণগুলো, তো সেগুলো কি কি কারণে কিন্তু পাকিস্তান বন্ধ করছে এবং শুধু এই জিনিসটা কি শুধুই একমাত্র সামান্য জিনিস ছিল? পাকিস্তানের প্রধানমন্ত্রী যেমন বললেন যে বাংলাদেশকে সমর্থন করতে তারা বা বাংলাদেশকে যেহেতু খেলছে না বা বাংলাদেশকে বাদ দেওয়া হয়েছে আইসিসির তরফ থেকে, তো তার জন্য পাকিস্তান সহানুভূতি দেখাতে গিয়ে বাংলাদেশকে, তো তাই পাকিস্তান ভারতবর্ষকে পুরোপুরিভাবে বয়কট করছে। তো জিনিসটা কি এতটাও সোজা কিনা, তো সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আমি সম্ভাব্য কারণগুলো বিশ্লেষণ করব। প্রথম কথা হচ্ছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী মানে আর কি শাহবাজ শরীফ, তো তার কথা হচ্ছে কি ভারতবর্ষের সাথে ম্যাচ খেলবে না। এবার দেখুন দু হাজার যে ছাব্বিশ সাল চলছে, এখানে টি টোয়েন্টি ম্যাচটা প্রথম যে ঝামেলাটা সৃষ্টি হয় সেটা হচ্ছে যে বাংলাদেশ ভারতবর্ষে আসবে না বা বাংলাদেশের যে ভেন্যুগুলো ছিল ভারতবর্ষে খেলার, তো সেক্ষেত্রে তারা আসবে না খেলতে, কারণ হচ্ছে সিকিউরিটি রিজন। এবার দেখুন আইসিসির তরফ থেকে বলা হয়েছিল যে বাংলাদেশকে যে এত শর্ট টাইম পিরিয়ডে কোনো রকম আলাদা ভেন্যু খুঁজে দেওয়াটা সম্ভব নয়। এবং দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে কিন্তু বাংলাদেশের মনে যে এই যে ক্ষোভটা তৈরি হয়েছে যে ভারতবর্ষে আসা যাবে না এবং ভারতবর্ষে যে যে সিকিউরিটি কনসার্ন রয়েছে এটা রিসেন্ট তৈরি হয়েছে। তার কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশের একটা প্লেয়ার যাকে কে কে আর টিমে নেওয়া হয়েছিল, তো তাকে যখন বাদ দিয়ে দেওয়া হয় তার পেছনে মেন কারণ হচ্ছে জিওপলিটিক্যাল বেশ কিছু কারণ ছিল এবং হচ্ছে কি বাংলাদেশের যে সিটিং গভর্নমেন্ট ছিল অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, তাদের তরফ থেকে ভারতবর্ষের উদ্দেশ্যে বেশ কিছু কটাক্ষ উক্তি আসছিল। তো এক্ষেত্রে ভারতবর্ষের যে আইপিএল হয় তো সেক্ষেত্রে সেখানে এই ব্যক্তিকে নিয়ে নেওয়া হয়েছিল বা বোলারকে নিয়ে নেওয়া হয়েছিল, তো তারপর তাকে বাদ দিয়ে দেওয়া হয়। ঠিক আছে, এই জিনিসটাকে যখন বাদ দিয়ে দেওয়া হয় তো সেক্ষেত্রে কিন্তু ভারতবর্ষের যে বিসিসিআই ছিল তো তার কিছুটা সময় ডিলে হয়। তো এখানে হচ্ছে গিয়ে বিসিসিআই তরফ থেকে একটা ডিলে হয় এবং এরপরে এই ঘটনাটা দেখা যায় যে বাংলাদেশের যে মানুষরা রয়েছে তারা এই জিনিসটাকে পুরোপুরিভাবে সেন্টিমেন্টে নেয় জিনিসটাকে, এবং এরপরে দেখা যায় যে তারা ভারতবর্ষকে সিকিওর কান্ট্রি মানছে না। ওদিকে কিন্তু যদি আমরা কথা বলার চেষ্টা করি তো ওদিকে তারা বিগত বেশ কয়েক বছর ধরে বা বিগত বহু বছর ধরে কিন্তু তারা ভারতবর্ষে আসে এবং কন্টিনিউয়াসলি তারা ভারতবর্ষে আসেও, এবং ভারতবর্ষ এবং বাংলাদেশে যদি আমরা আমদানি রপ্তানির কথা বলি সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি এখনো চলছে। পলিটিক্যাল যখন স্থিরতা নেই বা দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো নেই তাও তবুও কিন্তু চলছে। তো এবার আসি আমরা পাকিস্তানের অ্যাঙ্গেলে। দেখুন পাকিস্তান কিন্তু ভারতবর্ষের সাথে কিন্তু সম্পর্ক আজকে খারাপ নয়, প্রায় দু হাজার উনিশ থেকে খারাপ হয়ে রয়েছে। তার পেছনে মেন কারণ হচ্ছে টেরোরিজম। ঠিক আছে, পাকিস্তান ভারতবর্ষের উপরে প্রচুর পরিমাণে টেরোরিস্ট যে গ্রুপগুলো রয়েছে তারা মানে আর কি অ্যাটাক করে। সো সেক্ষেত্রে পাকিস্তান বেসড যে টেরোরিজম যে গ্রুপগুলো রয়েছে তারা কিন্তু অ্যাটাক করে। তো সেক্ষেত্রে কিন্তু ভারতবর্ষ সরকার পুরোপুরিভাবে তাদের সাথে ট্রেড ব্যান করেছিল এবং সাথে সাথে কিন্তু বয়কট করেছিল তাদেরকে। তো সেক্ষেত্রে এবার এই জায়গাটাতে দাঁড়িয়ে পাকিস্তান তো কোনো রকমভাবে কিন্তু ভারতবর্ষকে বয়কট করার মতো সুযোগ পাচ্ছিল না যে যে ভারতবর্ষকে বয়কট করবে কোনো রকমভাবে জিনিস দিয়ে। এ তো এইটা তো ইন্টারন্যাশনাল যে ক্রিকেট কাউন্সিল রয়েছে তাকে তো উত্তর দিতে হতো, তো তার না হলে কারণ হচ্ছে কি সাসপেনশন ফেস করতে হতো। তো এই জায়গাটাতে দাঁড়িয়ে যদিও এখন কিন্তু ভারতবর্ষের সাথে পাকিস্তানের সম্পর্ক পেহেলগাম অ্যাটাকের পর দিয়ে খারাপ রয়েছে, বা বলা যেতে পারে যে যে পুলওয়ামা অ্যাটাক বলো, তো এইগুলোর কারণে কিন্তু খারাপ হয়েছে আমাদের সাথে পাকিস্তানের সম্পর্ক। কিন্তু তবুও যদি দেখার চেষ্টা করি তো এই যে আমাদের দেশে যে অ্যাটাকগুলো হয়েছে পাকিস্তানের বেশ যে আতঙ্কবাদী গ্রুপগুলোর তরফ থেকে, তো তারপরও কিন্তু ভারতবর্ষ সরকার কিন্তু গেমটাকে গেমের মতোই নিয়েছে এবং গেমগুলোকে খেলেছে। তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তো এই পর্যায়ে যে পাকিস্তান একটা এমন দেশ ছিল যে যে যার কিন্তু অর্থনৈতিক কন্ডিশন খারাপ, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তো এইরকম একটা দেশ অর্থাৎ ভারতবর্ষের মতো দেশ যার কিনা একটা ওয়ার্ল্ড ক্রিকেট ওয়ার্ল্ড একটা বড় সফট পাওয়ার রয়েছে, তো সেই রকম দেশের বিরুদ্ধে গিয়ে যখন বলা হচ্ছে যে যে ক্রিকেট খেলবে না সেই দেশের সাথে, তো সেটা একটা বোল্ড স্টেপ হয়ে দাঁড়ায়। তো এই বিষয়টা এখন বর্তমানে একটা জিওপলিটিক্যাল দিক নিচ্ছে। এবার দেখুন জিওপলিটিক্যাল দিকটা পাকিস্তান কিভাবে খেলছে। তো প্রথম কথা হচ্ছে গিয়ে যে বাংলাদেশ আর ভারতবর্ষের সম্পর্ক এখন বর্তমানে খারাপ হয়েছে, তার কারণ হচ্ছে কি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সম্পর্ক খারাপ হয়েছে। তো এই জায়গাটাকে নিচ্ছে হচ্ছে গিয়ে পাকিস্তান। এবার পাকিস্তানের এই জিনিসটা নেওয়াতে পেছনে কিন্তু কারণও রয়েছে, এখানে চায়নার একটা অ্যাঙ্গেল আসছে এবং দ্বিতীয় কথা আমেরিকারও একটা অ্যাঙ্গেল আসছে। আমেরিকার যে কতটা পরিমাণের হাত ছিল বাংলাদেশ থেকে সরকারকে সরানোর পেছনে, সেটা মানে আর কি আওয়ামী লীগ লীগের নেতা তিনি নিজেই বলে গেছিলেন এবং বারবার তিনি কিন্তু তার বক্তৃতায় তুলেছিল। এবং এবং আমরা লাস্ট বিগত কয়েক মাস ধরে সেই জিনিসটাকে পরিলক্ষিতও করতে পেরেছি যে বাংলাদেশে কি চলছে এবং আমেরিকার কতটা পরিমাণের হাত রয়েছে। এবার দেখুন, যেহেতু জিও জিওপলিটিক্যালি একটা বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং আমেরিকা সেন্ট মার্টিনকে চায় এবং হচ্ছে গিয়ে চায়নাকে কাউন্টার করার জন্য বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পয়েন্ট এবং ইন্দো প্যাসিফিকের গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পয়েন্ট এবং বে অফ বেঙ্গলে কিন্তু যদি একটা এরকম জায়গা পায় আমেরিকা, তো সেটা কিন্তু আমেরিকার জন্য গুরুত্বপূর্ণ পয়েন্ট হয়ে যাবে। আর এক্ষেত্রে কিন্তু আমেরিকা কিন্তু পাকিস্তানকে দিয়ে কিন্তু একটা পেছন দরজা দিয়ে খেলানোর চেষ্টা করছে, হয়তো মনে করা হচ্ছে বিষয়টা। তো এটা পুরোপুরিভাবে মানে আর কি জিওপলিটিক্যাল যে অ্যানালিস্টরা রয়েছে তারা মনে করছে জিনিসটা যে যে পাকিস্তানকে দিয়ে হয়তো এই জিনিসটা খেলানো হচ্ছে, যে যে পাকিস্তান যাতে কোনো রকমভাবে না খেলে বা পাকিস্তান যাতে এখানে জেস্চার শো করে যে যে আমরা বাংলাদেশকে সমর্থন করছি, যেহেতু বাংলাদেশকে আইসিসি বাদ দিয়ে দিয়েছে এবং ভারতবর্ষে সিকিউরিটি রিজনে বাংলাদেশ খেলতে আসছে না বলে অন্য কোনো ভেন্যু দেওয়া হয়নি বাংলাদেশকে, তো সেহেতু কিন্তু কি বলা হচ্ছে যে বাংলাদেশ বাংলাদেশের জন্য আর কি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি বলছে যে এটা একটা হচ্ছে গিয়ে মানে আর কি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য, মানে আর কি এটা যাতে খেলাকে পলিটিসাইজ না করা হয় তার জন্য তারা খেলছে না। তো এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু হয়ে দাঁড়ালো আজকের দিনে। তো যেটা কিন্তু বর্তমানে আইসিসির তরফ থেকে বলা হচ্ছে যে যে এইটা একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট হচ্ছে, তার কারণ হচ্ছে কি ভারতবর্ষ এবং পাকিস্তানের যে ক্রিকেট ম্যাচটা রয়েছে সেটা কিন্তু ইকোনমিক্যালিও খুবই ইম্পর্টেন্ট, কারণ এটাতে প্রচুর পরিমাণে দর্শক হয় এবং এটার উপরে একটা প্রচুর পরিমাণে রেভিনিউ কিন্তু জেনারেট হয়, প্রায় প্রায় অনেকটা পরিমাণে রেভিনিউ, যেটা কিন্তু দুই দেশেরই গুরুত্বপূর্ণ কাজে লাগতো। এবং অন্য হচ্ছে গিয়ে যে ইন্টারন্যাশনালি যে ক্রিকেট কাউন্সিল রয়েছে, তো তাদেরও কিন্তু একটা শেয়ারের কিন্তু কমতি আসবে এই যদি খেলাটা না হয়। তো এক্ষেত্রে দেখা যাক, বর্তমান তো বাংলাদেশ খেলছে না এবং এক্ষেত্রে পাকিস্তানও বয়কট করছে। আপাতত পনেরো তারিখ কলম্বোতে খেলা ছিল ভারতবর্ষ এবং পাকিস্তানের, সেই ম্যাচটা খেলবে না বলেই এরকম পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি আপাতত বলেছে। তো দেখা যাক আগে কি হয়, এবং এর সাথে সাথে যদি না খেলে পাকিস্তান তাহলে আমাদের আইসিসি কি স্টান্স নেয় পাকিস্তানের এগেনস্টে, তো সেটা দেখার বিষয় রয়েছে। তো এটা নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম যদি আপনারা রেগুলার পলিটিক্স আর Geopolitics সম্পর্কিত আপডেট পেতে চান তাহলে Tathyacitro কে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন।